চলুন এবার নজর রাখা যাক আবহাওয়ার খবরে। কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায় কেমন থাকবে আবহাওয়া দিনভর ব্যাপী জানাবো আপনাদের। কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায় প্রবল বৃষ্টি, ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী শনিবার পর্যন্ত বিভিন্ন জেলায় কমলা এবং হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। আর কি কি রয়েছে আপডেট জানাবো আপনাদের। সঙ্গে রয়েছে আমার সহকর্মী তোতন। তোতন, বজ্রপাত এবং শিলাবৃষ্টির সম্ভাবনা যেমন রয়েছে, পাশাপাশি ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। বিস্তারিত কি রয়েছে এবং আলিপুর আবহাওয়ার তরফ থেকে কি কি আপডেট উঠে আসছে, কি কি সতর্কতা এখনো পর্যন্ত জারি করা হলো তোতন?
গৌরব, তোমাকে জানিয়ে রাখি, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে মূলত আজ সকালের দিকে আংশিক মেঘলা আকাশ থাকবে এবং আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আরো জানানো হয়েছে কুড়ি এবং একুশ তারিখ, কুড়ি তারিখ গতকাল চলে গেছে, আজকে একুশ তারিখ হুগলি, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকালের দিকে।
হুম হুম হুম
এছাড়াও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, এমনটাই সম্ভাবনা রয়েছে এই তিনটি জেলায়, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং কলকাতার ক্ষেত্রে, কলকাতা ক্ষেত্রে আজকে তাপমাত্রা প্রায় সকালের দিকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে এবং বৃষ্টিপাত হলে সেটি আরো দু ডিগ্রি মতো কমতে পারে। এছাড়াও কলকাতার সমস্ত জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, সাথে বজ্রবিদ্যুৎ, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
হুম
এবং দক্ষিণবঙ্গে সমস্ত জেলাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা একুশ থেকে বাইশ তারিখ পর্যন্ত এবং এই বৃষ্টিপাতের জেরেই সারা দক্ষিণবঙ্গ জুড়ে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে। বলাই যেতে পারে সাধারণ মানুষের কিছুটা স্বস্তি হবে গরম থেকে।
হুম তো তো স্বস্তি তো পাচ্ছে। ইতিমধ্যে দেখা যাচ্ছে ব্যবসা একটা গরম অস্বস্তিকর পরিবেশ লক্ষ্য করা গিয়েছে বেশ কয়েকদিন ধরে। আর ইতিমধ্যে রাস্তাঘাটে লোকজনের জমায়েত কেমন, যানবাহন চলাচলের সংখ্যাটাই বা কেমন, এবং ঠান্ডা পানীয় দোকানগুলোতে ভিড় কি বাড়ছে ধীরে ধীরে?
একেবারে ঠান্ডা পানীয় দোকানগুলোতে ভিড় অবশ্যই বাড়ছে, একেবারে স্কুলের কাছে, বাজারের মোড়ে সকালবেলা থেকে বিভিন্ন ধরনের ঠান্ডা পানীয় রয়েছে, যেমন প্রাকৃতিক প্রাকৃতিক ঠান্ডা পানীয় রয়েছে ডাব এবং আখের রস, তেমনি বরফ দেওয়া কিছু জল যেমন লেবু জল বরফ দিয়ে খাচ্ছে সাধারণ মানুষ নিজেরা স্বস্তি পাওয়ার জন্য।
হুম
সেক্ষেত্রে আজকের একটু বিক্রিটা কম সকাল থেকেই দেখা যাচ্ছে, কারণ সকাল থেকেই মেঘলা আকাশ রয়েছে, সেই কারণে ঘামটা অনেক কম হচ্ছে। যেমনটা তুমি বললে একটা ব্যবসা গরম রয়েছে, সেই গরমটা কাটার আশা রয়েছে, যেহেতু বিকেলের দিকে বৃষ্টিপাত হবে এবং আংশিক মেঘলা আকাশ রয়েছে সকাল থেকে, যেমনটা তোমাকে জানালাম, সেই জন্য সকাল থেকে ঠান্ডা পানীয় দোকানগুলোতে অন্যান্য দিনের মতন ভিড়টা অনেকটাই কম রয়েছে।
হুম
বৃষ্টিপাত হলে মানুষ কিছুটা হলেও স্বস্তি পাবে বলে মনে করছে আলিপুর আবহাওয়া দপ্তর।
ধন্যবাদ তোতন তোমাকে সঙ্গে থাকার জন্য। দেখুন, দেখে যে ছবি দেখালো হলো একেবারেই তুলে ধরলো আমার সহকর্মী তোতন, যেখানে বলা হচ্ছে মূলত আলিপুর আবহাওয়ার তরফ থেকে ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে বইতে পারে। রাজ্য জুড়ে ভ্যাবসা গরম, ঝড় বৃষ্টির পূর্বাভাসও দেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে ঝোড়ো হাওয়াও বয়ে যেতে পারে। দক্ষিণের একাধিক জেলায় এ ধরনের ঝোড়ো হাওয়া বইবে বইবে এবং সেক্ষেত্রে থেকেই একটা ঝড় বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। রাজ্য জুড়ে ভ্যাবসা গরম, অস্বস্তিকর পরিবেশ এবং সেখানে বৃষ্টি হলে কিছুটা স্বস্তি নিঃশ্বাস ফেলবে কলকাতাবাসী, শহরবাসী, দক্ষিণবঙ্গবাসী। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে ইতিমধ্যে ঠান্ডা পানীয় দোকানগুলোতেও আস্তে আস্তে বাড়ছে ভিড়।